আরাবুলের গ্রেপ্তারের পর উত্তপ্ত ভাঙড়, পরীক্ষা কেন্দ্রের পেছন থেকে উদ্ধার তাজা বোমা। ভাঙড়ে প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে গ্রেপ্তারের পর শুক্রবার সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় ভাঙড়ে। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ভাঙড়ের কোচপুকুর এলাকায় ব্যাপক উত্তেজনা শুরু হয় আইএসএফ ও তৃণমূল কর্মীর সমর্থকদের মধ্যে। পরিস্থিতি এমনই ভয়াবহ হয়ে ওঠে যে ঘটনাস্থলে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয় ছত্রভঙ্গ করার জন্য।
এই বোমা দেখতে পেল।
কটা বোমা রয়েছে?
ওই বলছে তো দুটো তিনটে। হ্যাঁ,
ও কখন কখন দেখতে পেলেন? কখন
ওই স্কুলের ছেলেপিলে যারা পরীক্ষার্থী তারা ওই পেশাব করতে গিয়েছিল, এমত অবস্থায় ওরা ওখানে দেখে ওখানে পুলিশকে খবর দেয়। খবর দেওয়া মাত্রই পুলিশ চলে আসলো। পুলিশ চলে আসলে তখনই ওরা আরো বড়বাবু চলে আসলো। বড়বাবু চলে এসে দেখতে পেলো।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক তো ভালোই, একটা পরীক্ষা চলছে এই স্কুলে, আতঙ্ক তো অবশ্যই আমরা আতঙ্কের।
কি নাম আপনার?
গিয়াসুদ্দিন আহমেদ।
আপনি তো সঙ্গে ছিলেন, কিভাবে গ্রেপ্তার করা হলো আরাবুল ইসলামকে পুলিশ?
থানাতে ডাকা হয়েছিল, ডাকার পর তেরো তারিখের মিটিং নিয়ে আমাদের বিশেষ আলোচনার জন্যই ডাকা হয়েছিল। আমরা আলোচনা করছিলাম, হঠাৎ করেই এসি সাহেব নাকি একজন এলেন, উনি বললেন যে আপনাকে লালবাজার যেতে হবে, আমাদের সিপি সাহেব আপনার সঙ্গে কথা বলবে। এটা বলেই নিয়ে গেল। তারপর পরবর্তীতে জানিয়েছে যে গ্রেপ্তার হয়েছে।
মানে আপনারা কি ওসির ঘরেতে বসেই কথা বলছেন?
হ্যাঁ, আমরা কথা বলছিলাম, সেখানেই সেখান থেকেই লালবাজার নিয়ে গেছে।
আরাবুল ইসলামের গ্রেপ্তারের ফলে কি ভাঙড়ের রাজনীতিতে কোনো রকম পরিবর্তন বা কোনো ছাপ পড়তে পারে?
না দেখুন, একটা কথা হচ্ছে সেইটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। যেটা কথা হচ্ছে যে যেভাবে আইএসএফরা দোষ করলো, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওখানে সাত সাতটা মার্ডার হলো এবার পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু সেই নওশাদ সিদ্দিকীকে কোনো গ্রেপ্তার করা হলো না। আর যে ঘটনা নিয়ে, যেদিনের ঘটনা নিয়ে যে এফআইআর দেখিয়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো, সেটা কিন্তু সেই দিন আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতি ঘরের ভিতরেই ছিল। আমি বারবার বলছি, সিসিটিভি ফুটেজ দেখলে নিশ্চিতভাবে জানা যাবে, কারণ এক্সট্রা সিসিটিভিও ইলেকশনের সময় লাগানো হয়েছিল। যেভাবে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, একেবারে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমার বক্তব্য, আমাদের দাবি যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এতগুলো খুন হলো, সেই নওশাদ সিদ্দিকীকে কেন গ্রেপ্তার করা হবে না? অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে হবে, না হলে আগামী দিনে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে।
গ্রেপ্তারের ফলে কি অক্সিজেন পেলো আইএসএফ বা তৃণমূলের কতটা ক্ষতি হবে?
না দেখুন, আমি একটা কথা বলি, আমরা লড়াই তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা লড়াই লড়াইয়ের জায়গায় রাখবে। আইএসএফের সঙ্গে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, সেটা হবে। এবার আমাদের লড়াই হবে যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে।
ভাঙড়ের তৃণমূলের কতটা ক্ষতি হলো?
আমাদের দলের নেতৃত্বদের সঙ্গে আমরা কথা বলেছি ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নিয়ে, নিশ্চিতভাবে আমরা সেটা নিয়ে আলোচনা করে আমরা আপনাদেরকে জানাবো কি বিষয় আছে, কি আছে না আছে।
গ্রেপ্তার প্রসঙ্গ নিয়ে উপর নেতৃত্বের সঙ্গে কোনো রকম কথা হয়েছে?
নিশ্চিতভাবে আমরা কথা বলছি, সেগুলো তো আর ওপেন আমরা বলতে পারবো না যে কিভাবে কি কথা হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে আমরা মিডিয়াতে বলবো না।
বিরোধীরা দাবি করছে কি যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার জন্য আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো।
একেবারে বিরোধীদের দাবি, বিরোধীরা বিরোধীদের মতো দাবি করে সব সময়। আমাদের দাবি নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে হবে, কারণ আরাবুল ইসলাম এই ঘটনার সঙ্গে কোনো রকমভাবে জড়িত নয়। আরাবুল ইসলাম এই ঘটনার সঙ্গে কোনো রকমভাবে জড়িত নয়, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি। এবং সিসিটিভি ফুটেজ যে আরাবুল ইসলাম সকাল এগারোটার সময় পঞ্চায়েত সমিতিতে ঢুকেছে এবং রাত্রেবেলা এগারোটার সময় পুলিশি পাহারায় সেখান থেকে বেরিয়েছে। আইএসএফের অত্যাচার, আইএসএফের যে মানে তাণ্ডব লীলা চালানোর পরে এখন বিরোধীরা বিরোধীদের মতো কথা বলবে, আমরা বিরোধীদের কথায় কোনো উত্তর দিতে চাই না।